আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। তো সকালবেলায় ছাদের উপরে, সকাল বলতে এখন 8টা পার হয়ে গেছে, প্রায় 8:30টার কাছাকাছি। কিন্তু দেখুন কীরকম কুয়াশা, একদম আজকে হঠাৎ করে এরকম হয়ে গেল কেন? শীতের মনে হয় শীত শেষ হয় না, আবার নতুন করে আসতেছে, এরকম একটা অবস্থা। কীরকম কুয়াশা পড়ছে, একদম ঘন কুয়াশা। দেখুন না কেমন দেখা যাচ্ছে, শীতের সকালে যেমন দেখা যায় তো তেমন। কিন্তু আজকে হচ্ছে চৈত্র মাসের প্রথম তারিখ, পয়লা চৈত্র আজকে। তারপর দেখুন কি অবস্থা। ছাদের উপরে এগুলো ওই যে মাশাআল্লাহ আবার নতুন করে ডালিমের ফুল আসছে, ফুল ফুটতেছে। আর এখানে তিন ফল গাছে নতুন করে পাতা আসছে। এখানে কমলার ফুল ফুটেছে আবার নতুন করে। গাছে গাছে নতুন পাতা আর মূল ধরছে অনেক, মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরছে গাছে। তো একটু মাঠের দিকে আসলাম সকালে, যে ইরি ধানের জমিতে ঘাস নেড়াচ্ছে। কি অবস্থা রে বাবা, মানে সামনে কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়লো আজকে। শীত কি আবার নতুন করে আসতেছে নাকি, দেখা যাচ্ছে না, কথা বলতেছে ওখানে, ঘন কুয়াশা। ইরি ধান মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে সবার। ওই সামনে দেবঘর দেখাই যাচ্ছে না। তো এখন এই যে কুয়াশা কেটে যাচ্ছে, সূর্য উঠতেছে, রোদ বেরোচ্ছে, গরম।
কত সুন্দর, চারিদিকে শুধু সবুজ। আর কিছুদিন পরে এটা আবার হয়ে যাবে সোনালি ধান। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।